শুভ জন্মদিন প্রাণোচ্ছ্বাস। দীর্ঘ 16 বছরের একটি জার্নি, অনেক কঠিন জার্নি ছিল আমাদের জন্য। 16 বছরের এই জার্নিতে আমরা অনেক চড়াই উতরাই পার করে এখানে এসেছি। আমাদের সামনে ছিল অনেক পাহাড় সম চ্যালেঞ্জ, আমাদের সামনে ছিল অর্থনৈতিক চ্যালেঞ্জ, আমাদের সামনে ছিল অনেক রাজনৈতিক চ্যালেঞ্জ। কিছু কথা না বললেই নয়, প্রাণোচ্ছ্বাস এখন পর্যন্ত 16 বছরের পদার্পণ করে 17 বছর পদার্পণ করেছে, কিন্তু সাংগঠনিক রেজিস্ট্রেশন এখনো পাই নাই। শুধুমাত্র একটি কারণেই, বিগত যে সরকার ছিল প্রাণোচ্ছ্বাসের এই সংগঠনের মূল নেতৃত্বে কিছু ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার ফলে শুধু রাজনৈতিক এজেন্ডার জন্য প্রাণোচ্ছ্বাসকে সাংগঠনিক রেজিস্ট্রেশন এখন পর্যন্ত প্রদান করা হয় নাই। কিন্তু সেই সাংগঠনিক রেজিস্ট্রেশনের দিকে আমরা না তাকিয়ে পঞ্চগড়ের মাটি মানুষের কল্যাণের কাজ করার জন্য আমরা এখন পর্যন্ত কাজ করে গিয়েছি। আলহামদুলিল্লাহ 17 বছরের পদার্পণ করেছি, যেখানে অন্যান্য ভুইফোড় সংগঠন মাত্র 6 থেকে 1 মাস কাজ করে রাজনৈতিক ফায়দা নিয়ে সংগঠনের রেজিস্ট্রেশন পেয়েছে। প্রাণোচ্ছ্বাস শত শত মানুষকে, পঞ্চগড়ের লক্ষ লক্ষ মানুষকে সেবা প্রদান করেও এখন পর্যন্ত সংগঠনের রেজিস্ট্রেশন পায়নি। শুধুমাত্র তৎকালীন প্রশাসনের সাথে যারা জড়িত ছিল, এনএসআই সদস্য, তারা আমাদের নামে রাজনৈতিক একটি রিপোর্ট ট্যাগ করে আমাদেরকে সাংগঠনিক রেজিস্ট্রেশন দেয়নি। আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয় স্যার এখানে আছেন, আমি অনুরোধ করব, আমরা আসলে সংগঠনের রেজিস্ট্রেশনের প্রতি ফোকাস না, আমরা মানুষের জন্য কাজ করতে চাই, পঞ্চগড়ের মাটি মানুষের জন্য কাজ করতে চাই, পঞ্চগড়ের শিক্ষা চিকিৎসা, পঞ্চগড়ের কুসংস্কার মুক্ত পঞ্চগড় করতে চাই, আমরা পঞ্চগড়ের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই, পঞ্চগড়ের সামাজিক উন্নয়নের জন্য কাজ করতে চাই। তাই রেজিস্ট্রেশন আমাদের জন্য কখনোই আমাদের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি, কিন্তু আমাদের সদিচ্ছাই ছিল আমাদের মূল শক্তি। আলহামদুলিল্লাহ আজকে এই অবস্থানে আসার পিছনে যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের সাথে ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিলেন, আমাদের যেসব দাতা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাণোচ্ছ্বাসের প্রত্যেকটি স্টেক হোল্ডারকে আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের কিছু সামনে বড় পরিসরে কাজ করার ইচ্ছা আছে, সেই দু একটা আমরা হাতে নিয়েছি প্রোগ্রাম, তার মধ্যে দু একটি আমরা আমাদের যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেটা বলছি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। ইনশাল্লাহ আগামী 1 বছরের মধ্যে প্রাণোচ্ছ্বাস ফাউন্ডেশন আমরা তৈরি করতে চাই। প্রাণোচ্ছ্বাস ফাউন্ডেশনের মাধ্যমে প্রাণোচ্ছ্বাস hypertension centre, pain and rehabilitation centre আমরা তৈরি করবো পঞ্চগড়ের মানুষের জন্য, যেটা বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে পঞ্চগড়ের মানুষের জন্য। আমরা প্রতি মাসে কমপক্ষে 2টি করে হেলথ ক্যাম্প করতে চাই, যেখানে শত শত মানুষকে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা থেকে শুরু করে free medical camp, free blood grouping program, free রক্তের গ্লুকোজ মেজারমেন্ট এবং আমরা ব্লাড প্রেশার মেজারমেন্ট প্রোগ্রাম আমরা করতে চাই। আমরা একটি অটিজম সেন্টার করতে চাই পঞ্চগড়ে। আমরা স্পেশাল চাইল্ড যারা প্রতিবন্ধীদের জন্য আমরা একটা সেন্টার করতে চাই। আমরা ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে প্রাণোচ্ছ্বাস ফাউন্ডেশন তৈরি করে এসবে ইনশাল্লাহ হাত দিব। সাথে আমাদের ইচ্ছা আছে একটি আমরা ইসলামিক শিক্ষা সেন্টার এবং কালচারাল সেন্টার আমরা ইনশাল্লাহ প্রাণোচ্ছ্বাসে করব। প্রাণোচ্ছ্বাস পাঠশালা পঞ্চগড়ের মুখে ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, পঞ্চগড়বাসী ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। পঞ্চগড় চায় প্রাণোচ্ছ্বাসের উন্নতির জন্য, উন্নয়নের জন্য কাজ করতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।